মানুষ এমন এক প্রজাতি, মানুষ কিন্তু সৃষ্টির সেরা জীব। আল্লাহ তাআলা অসম্ভব সুন্দর করে তৈরি করেছেন কিন্তু এই সুন্দর নারী জাতিদের এবং সুন্দর সুন্দর পুরুষদের। তবে পৃথিবীর সব দেশেই কিন্তু এরকম সুন্দর নারী ও পুরুষ উভয়ই রয়েছে। তবে এটা সত্য যে কিছু দেশ এবং জাতি তারা এতটাই ভাগ্যবান যে তাদের দেশের নারীরা অন্যান্য দেশের নারীর তুলনায় কিন্তু অনেকটাই বেশি সুন্দরী। এই সুন্দরী নারীদের কল্যাণেই কিন্তু সেই দেশগুলো বিশ্বের বুকে আলাদা এক পরিচিতি লাভ করেছে। তো আমাদের আজকের এপিসোডে আপনাকে নিয়ে যাব বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীদের কিছু দেশে। সেরা দেশ কোন দেশটি এবং সেরা দেশগুলোর মধ্যে কি কি দেশ রয়েছে, কোন দেশের নারীরা কেমন। আমাদের আজকের ভিডিওর সাথে রয়েছে কিন্তু বাংলাদেশের নারীরাও কেমন। তো এইসব বিষয়ে বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি আমাদের মায়া জাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলে যাচ্ছি মূল কথায়, তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই রয়েছে সার্বিয়া। সার্বিয়া সেরা সুন্দরী নারীর দেশের তালিকায় কিন্তু মাত্র এক নম্বর অবস্থানেই রয়েছে। সার্বিয়া কিন্তু দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থল বিশিষ্ট দেশ এই সার্বিয়া। তবে দেশটি কিন্তু সরকারিভাবে সার্বিয়া প্রজাতন্ত্র হিসেবে বেশ পরিচিত। এটি প্যান ইউনিয়ন সমভূমির দক্ষিণ অংশে ও বলকান উপদ্বীপের মহব্বাতে কিন্তু অবস্থিত। তবে স্লাভিক এবং ভূমধ্যে বংশগত সার্বিয়া মেয়েদের প্রধান একটি বৈশিষ্ট্য। এদের অধিকাংশই কিন্তু প্রায় নিরানব্বই শতাংশই আছে যারা লম্বা, আবেদনময় এবং আকর্ষণীয় চোখের অধিকারী হয়ে থাকে। সুন্দরী নারীদের কারণে দেশটি বিখ্যাত হলেও আবার দারিদ্র্যের কারণে কিন্তু বেশ কুখ্যাত এই দেশটি। ইউরোপের সার্বিয়ার পরিচিত এক খলনায়ক হিসেবে পার ক্যাপিটা হিসেবে সার্বিয়ার জিডিপির পরিমাণ পাঁচ হাজার নয়শত ইউএস ডলার, যা গোটা ইউরোপের মধ্যে সপ্তম সর্বনিম্ন। অথচ ইউরোপীয় যুগে সার্বিয়া ছিল ইউরোপের সবচেয়ে গতিশীল অর্থনীতির মধ্যে একটি দেশ। তবে দেশটির রাজধানী কিন্তু বেলগ্রেডকে একসময় ইউরোপিয়ান ইউনিয়নের বর্তমান প্রশাসনিক রাজধানী ব্রাসেলের সঙ্গে তুলনা করা হতো। সেই সময় বেলগ্রেডকে ইউরোপের সেরা শহরগুলোর একটি মনে করা হতো। সার্বিয়াতে কিন্তু দুর্নীতি এবং অপরাধ প্রবণতার মাত্রা অনেকটাই বেশি। এছাড়াও কিন্তু ক্রমাগত মুদ্রা স্বীকৃতি দেশের অর্থনীতিকে একেবারে ভঙ্গুর করে ফেলেছে। এর পরের দেশটিতে রয়েছে কিন্তু ভেনেজুয়েলা। কম বেশি কিন্তু দেশটি সবাই চেনে। ভেনেজুয়েলা কিন্তু দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর উপকূলে ক্যারিবির সাগরের তীরে অবস্থিত। ফেডারেল প্রজাতন্ত্র শাসিত একটি রাষ্ট্র। ভেনেজুয়েলা কিন্তু মোট একুশটি রাজ্য নিয়েই গঠিত। তবে এদেশের সরকারি ভাষা কিন্তু স্প্যানিশ। তবে ইংলিশ, ফরাসি এবং পর্তুগিজ ভাষাও কিন্তু এই দেশে প্রচলন রয়েছে। ভেনেজুয়েলার রাজধানী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বৃহত্তম শহরের নাম কারাকাস। সুন্দরী নারীদের দেশ হিসেবে ভেনেজুয়েলা কিন্তু সারা বিশ্বে পরিচিত। মিস ওয়ার্ল্ড সুন্দরী প্রতিযোগিতায় ভেনেজুয়েলা অসংখ্যবার বিজয়ী হয়েছে। ভেনেজুয়েলার মেয়েরা খুব সাধারণ, যারা সাধারণত লম্বা, স্লিম শরীরের সাথে আবেদনময়ী চেহারায় অধিকারিণী হয়ে থাকে। তবে এই দেশে মেয়েদের শৈশব থেকেই কিন্তু রূপচর্চায় উদ্ধত করে তোলা হয়, শৈশব থেকে তাদেরকে শেখানো হয়, আর এটাকেই কিন্তু দেশটির নারীদের সৌন্দর্যের রহস্য বলা হয়। এর পরের দেশটি হলো দক্ষিণ কোরিয়া। সুন্দরী নারী দেশের তালিকায় দক্ষিণ কোরিয়া আছে কিন্তু অন্যতম একটি স্থানে।
আধুনিক বিশ্বের নাগরিক সুবিধা এবং উন্নত জীবনমানের জন্য দক্ষিণ কোরিয়া কিন্তু সবথেকে বেশি বেশ পরিচিত। তবে দেশটিতে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি ও অর্থনৈতিক সমৃদ্ধির মাধ্যমে দক্ষিণ কোরিয়া আজ উন্নতির চরম এক শিখরে। পরিশ্রমী জাতি হিসেবে পরিচিত এশিয়ার অন্যতম এই দেশ। দক্ষিণ কোরিয়ার নারীরা দেখতে কিন্তু নিষ্পাপ তরুণীদের মতো। তাদের নায়িকা সুলভ সুন্দর চেহারার সাথে রয়েছে বন্ধুসুলভ এবং মনোরম সব ব্যক্তিত্ব। তাদের ত্বক ফর্সা এবং পরিষ্কার এবং সাথে রয়েছে কিন্তু ঝলমলে কালো চুল এবং খুবই আকর্ষণীয় শারীরিক গঠন এবং মাঝারি তাদের উচ্চতা। এই দেশের নারীদের আরও কিছু গোপন তথ্য না জানলেই নয়। বিয়ে না করা এবং সন্তান না নেওয়ার প্রতি দক্ষিণ কোরিয়ার নারীরা ইদানিং বেশি ঝুঁকেছেন। এমনকি পুরুষদের সাথে সম্পর্ক জড়ানোর ক্ষেত্রেও সেখানকার নারীদের মধ্যে অনীহা রয়েছে। বিশ্বের সবচেয়ে কম জন্মহার যেসব দেশে রয়েছে তার মধ্যে কিন্তু দক্ষিণ কোরিয়া অন্যতম একটি দেশ। তবে এই দেশটিতে যদি বর্তমান অবস্থার কোনো পরিবর্তন না হলে এই দেশে কিন্তু জনসংখ্যার কমার দিকেই রয়েছে। তবে দক্ষিণ কোরিয়ার অনেক নারী মনে করেন পেশাগত উৎকর্ষতা এবং পরিবার দুটো একসাথে হয় না, এটি রাখতে হলে আরেকটি ছাড়তে হয়, এটাই তারা বিশ্বাস করে। চাকরি অবস্থায় কোনো নারী গর্ভবতী হলে সে যাতে বৈষম্যের শিকার না হয় সেই জন্য দক্ষিণ কোরিয়ার আইন রয়েছে। এর পরের দেশটি হলো রাশিয়া। রাশিয়া আয়তনের দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া দেশটি। বিশ্বের মোট ভূখণ্ডের এক অষ্টমাংশ তাদের দখলে। উত্তর এশিয়া এবং পূর্ব ইউরোপের বিশাল অংশ জুড়ে রাশিয়ার অবস্থান। জনসংখ্যার দিক থেকে এই দেশের অবস্থান বিশ্বের নবমতম স্থানেই রয়েছে। আর রাশিয়ার নারীরা সারা বিশ্বে ব্যাপকভাবে প্রশংসার দাবিদার। তাদের লোভনীয় চোখ, মসৃণ পরিষ্কার ত্বক, ভালো উচ্চতার সাথে সুন্দর ফিগারের জন্য রাশিয়ার কোনো পুরুষ কোনো নারীকে পছন্দ করলে জোড়া ফুল উপহার দেয় না, কেননা জোড়া ফুল উপহার দেওয়াকে রাশিয়ান মেয়েরা দুর্ভাগ্যের প্রতীক মনে করে। এটি রাশিয়ার সমাজে খুবই প্রচলিত একটি ঘটনা। তবে দুই হাজার ষোলো সালে হিসেবে অনুযায়ী দেখা যায় রাশিয়াতে কিন্তু পুরুষের তুলনায় নারীর সংখ্যা অত্যন্ত দশ লাখ বেশি। অনেকেই ধারণা করে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অগণিত পুরুষ মারা যাওয়ার কারণেই এই পার্থক্যটা এই দেশে তৈরি হয়েছে। তবে আসল কথা হলো দেশটিতে হতাশা, সড়ক দুর্ঘটনা এবং অতিরিক্ত পানাহার পুরুষদেরকে কিন্তু মৃত্যুর হার দিন দিন বাড়িয়েই চলেছে। তবে বিষয়টি এখন রাশিয়ানদের কাছেও এক উদ্বেগের বিষয় পরিণত হয়েছে। এত এত সুন্দরী নারী দেশে যথেষ্ট পুরুষ না থাকায় একজন পুরুষকেই কিন্তু নিতে হচ্ছে একাধিক নারীর দায়িত্ব। একটি পুরুষকেই নিতে হয় একাধিক নারীর দায়িত্ব। এর পরের দেশটি হলো আর্জেন্টিনা। সুন্দরী নারীর দেশ হিসেবে আর্জেন্টিনা কিন্তু বেশি খ্যাত বিশ্বজুড়ে। আর্জেন্টিনা শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে নীল আর সাদার মিশ্রণে অদ্ভুত সুন্দর এক পতাকার রং। ভেসে ওঠে নান্দনিক ফুটবলের ফুটবলের অন্যতম কিংবদন্তি ম্যারাডোনা অথবা আজকের সেরা খেলোয়াড় মেসির মুখ আর পায়ের কিন্তু কারুকাজ আমাদের চোখে রাঙিয়ে দেয়। অথচ এই আর্জেন্টিনার ইতিহাস সমৃদ্ধ এক অপূর্ব দেশ। দেশটিতে কিন্তু দক্ষিণ আমেরিকার দক্ষিণ অংশে প্রায় পুরোটা জুড়ে অবস্থিত।
আয়তনের দিক থেকে এটি দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের অষ্টম বৃহত্তম একটি রাষ্ট্র। আর আর্জেন্টিনার নারীরা অনেক সৌন্দর্য সচেতন নারী হিসেবে কিন্তু খুবই জনপ্রিয়। সর্বদাই তারা তাদের ত্বক এবং চুলের যত্ন করে এবং মনোযোগও দেয় তাদের ত্বককে নিয়ে। তাদেরকে যাতে সবচেয়ে সেরা সুন্দরী দেখায় এসবের দিকে কিন্তু তারা বেশি খেয়াল রাখে, তাদের ঝাঁকও কিন্তু বেশি। এছাড়াও তারা সর্বশেষ ফ্যাশন এবং স্টাইলের সাথে তাল মিলিয়ে চলতে থাকে। এর পরের দেশটি হলো ভারত। ভারত সুন্দরী নারী দেশের তালিকা থেকে বাদ কিন্তু একেবারেই পড়েনি। ভারত আমাদের বিভিন্ন সংস্কৃতির সাথে যুক্ত একটি বহুজাতিক দেশ। ভারত যেখানে রয়েছে সমগ্র বিশ্বের অধিকাংশ সুন্দরী নারীও কিন্তু সেইখানেই রয়েছে। তাদের বিভিন্ন রূপ, দীপ্তি, সিল, চামড়ার জন্য তাদের খুব সুন্দর হিসেবে সারা বিশ্বে কিন্তু পরিগণিত হয়। এদেশের নারীদের সৌন্দর্যের রূপ গোটা বিশ্বের প্রশংসনীয়। ভারতীয় নারীদের রূপের রহস্যের মূলে রয়েছে কিন্তু ভেষজ কিছু উপাদান। রূপচর্চার বিষয়ে তারা বেশি খেয়াল রাখে। তবে দেশটিতে পনেরো থেকে বিশ শতকের সাল পর্যন্ত মিস ওয়ার্ল্ডের খেতাব জিতেছে মোট জনপ্রিয় সব নারীরা। তবে চমকপ্রদ তথ্য হচ্ছে এদের মধ্যে ভারত থেকে রয়েছে প্রায় ছয় জন। তালিকার মধ্যে এর পরের দেশটি কিন্তু ব্রাজিল। ব্রাজিলের সবচেয়ে বেশিবার ফুটবল বিশ্বকাপ জেতা দেশ হচ্ছে ব্রাজিল। এই দেশে ফুটবলের উন্মাদনা অন্য সব কিছুকে ছাড়িয়ে দিয়েছে। ব্রাজিলের রাস্তাঘাটে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে রয়েছে ফুটবলরা। বলা হয়ে থাকে ফুটবল হচ্ছে ব্রাজিলের অপ্রশিষ্ট একটি ধর্ম। তবে ব্রাজিল আরও এর কারণে বেশি বিখ্যাত। সুন্দরী নারীর দেশ হিসেবে ব্রাজিল দেশ কিন্তু ল্যাটিন অঞ্চলে সবচেয়ে বেশি সংখ্যক ফিটনেস নারী মডেল রয়েছে। আর আপনি সেই স্থানের মধ্যেই খুঁজে পাবেন বিশ্বের সবচেয়ে সেরা সুন্দরী নারীদেরকে। তাদের সবাই কিন্তু স্বর্ণকেশী, শ্যামলঙ্গী, যারা কিনা যে কোনো স্পোর্টসে অংশগ্রহণ করে এবং খুবই আকর্ষণীয় একটি ব্যাপার। আর ব্রাজিলে যাই থাকুক না কেন দেশটার মানুষগুলো কিন্তু ভীষণ সুখী। ব্রাজিলে নেমে আপনি কোনো গোড়ামুখো হোটেল ম্যানেজার কিংবা খিটখিটে মেজাজের ট্যাক্সি ড্রাইভার দেখতেই পাবেন না। সবাই খুব হাসি খুশি থাকতে পছন্দ করে, কারণ ব্রাজিলের সংস্কৃতিটা এখন মেহমানদেরকে এমন করে বরণ করে নেওয়া হয় তারা যেন মনে করে যে তারা আগে থেকেই পরিচিত। বাকি তিনটি সুন্দরী নারীদের সম্পর্কে একসাথে বলতে চাই, যে তিনটি দেশের নাম হচ্ছে আফগানিস্তান, চীন এবং পাকিস্তান। তো আফগানিস্তান, চীন এবং পাকিস্তান একেবারে উত্তরাঞ্চলে অবস্থিত হানজা উপত্যকায় বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীদের বাস। তবে এই নারীরা কিন্তু হানজা সম্প্রদায়ের নারী হিসেবে বহুল পরিচিত। এদের সৌন্দর্য কিন্তু পৃথিবীর অন্যতম এক স্থানে জায়গা করে নিয়েছে। সারা বিশ্বে ভালো মন্দ বেশ কিছু কারণে অনেক সম্প্রদায় বা উপজাতি বিশেষভাবে পরিচিত। তাদের মধ্যে কিন্তু এই হামজা সম্প্রদায় সব থেকে বেশি জনপ্রিয়। তাদের পোশাক আশাক, চলাফেরা, তাদের ফেস গঠন সব কিছু যেন এক অসাধারণ আকৃতির। তবে হানজা সম্প্রদায়ের নাম বিশ্বে পরিচিত সবচেয়ে সুন্দর নারী দেশের কারণে তারা পাহাড়ের একটি ছোট্ট অঞ্চলে বসবাস করে এবং নিজেদের মধ্যে বিয়ে করে থাকে। হানজা সম্প্রদায়ের সৌন্দর্য এবং আয়ু কেন এত বেশি তা জানার জন্য কিন্তু অনেক ধরনের গবেষণা পরিচালিত হয়েছে।
তাদের এই রহস্যের পিছনে আসল কারণটা কি? তবে অনেক খোঁজাখুঁজির পর, অনেক গবেষণার পর দেখা গেছে যে তারা ধরাবাঁধা জীবনযাপন করে, দিনে দুই বেলা খায় এবং অনেক কায়িক পরিশ্রম কাজ করে। তারা কিন্তু কেউ বসে থাকে না, সবাই কিন্তু অনেক পরিশ্রমী হয়ে থাকে। তারা অধিক হারে তাদের রূপচর্চার দিকে কিন্তু খেয়াল রাখে। এই জন্য কিন্তু এই দেশের নারী জাতি অনেকটাই সুন্দর। এই হলো তাদের আসল রহস্যের কারণ। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে এই উপজাতিগুলোকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে কিন্তু আপনারা সব সুন্দরী নারীদেরকে উপভোগ করতে পারলেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।